পুলিশের ভূমিকায় হতাশ চাকরিহারারা। চাকরিহারারা আজকে বৈঠক করেছেন। পুলিশের ভূমিকায় রীতিমতো হতাশ চাকরিহারারা। আজ প্রথম বৈঠক শিবপুর পুলিশ লাইনে। বৈঠক কমিশনার প্রবীণ ত্রিপাঠীর সঙ্গে। সেখান থেকে লালবাজারে চাকরিহারারা। বৈঠক কমিশনার মনোজ ভার্মার সঙ্গে। সেই বৈঠকেও খুশি নন চাকরিহারারা। আইনের পাঠ দিয়েছে পুলিশ, এমনই জানিয়েছেন তারা। নবান্ন অভিযানে মেলেনি অনুমতি। 21শে এপ্রিল নবান্ন অভিযানের ঘোষণা। পুলিশ গুলি চালালে গুলি খেতে প্রস্তুত, কার্যত হুঙ্কার চাকরিহারা ঐক্য মঞ্চের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আজকে চাকরিহারারা তারা আজকে বৈঠক করেছেন পুলিশ লাইনে গিয়ে, এই বৈঠক নিয়ে কি জানতে পারছো, কি কথা হয়?
দেখো, মূলত চাকরিহারা নির্দিষ্টভাবে বললে ভুল হবে, তার কারণ যে মঞ্চটা হয়েছে সেই মঞ্চটার উদ্যোক্তা যদি বলা হয় বঞ্চিত চাকরি প্রার্থী যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন তারাই মুখ্য ভূমিকা পালন করছেন। সঙ্গে তাদের সঙ্গে রয়েছেন চাকরিজীবী, অর্থাৎ যারা অনিয়মিতভাবে চাকরি করছেন তারা রয়েছেন, এবং সম্প্রতি যে সুপ্রিম কোর্টের অর্ডারে যারা চাকরিহারা হয়েছেন তাদের এই অংশে জোড়া হয়েছে এই ঐক্যমঞ্চে। এবং এই তিনটে, এছাড়াও আরো অন্যান্য সংগঠন রয়েছে শিক্ষকদের, এই সংগঠনের যে ঐক্যমঞ্চ তাদের পক্ষ থেকে প্রতিনিধিরা আসেন এবং এই প্রতিনিধিদের মধ্যে শুক্রবার শিবপুর থানায় যে মিটিংয়ে তারা এসেছিলেন তাদের মধ্যে মূলত যারা ছিলেন তারা অধিকাংশই প্রায় সবই বঞ্চিত চাকরি প্রার্থী যারা, তাদের প্রতিনিধি। এবং এই প্রতিনিধিরা যখন শুক্রবার মিটিং করেন, শিবপুর পুলিশ লাইনে আসেন, তাদের সেখান থেকে নিয়ে যাওয়া হয়, শিবপুর থানা থেকে নিয়ে যাওয়া হয় শিবপুর পুলিশ লাইনে। সেখানে পুলিশ কমিশনার হাওড়ার তিনি নিজে উপস্থিত ছিলেন। বুধবারের যে আলোচনা, বুধবার দিন যেভাবে ডেকে পাঠানো হয়েছিল এবং সেখানে যে আলোচনা হয়েছিল পুলিশের সঙ্গে, আর শুক্রবার যে আলোচনা হয়েছে তার মধ্যে কোনো নতুন সূত্র বেরিয়ে আসেনি, সমাধান সূত্র নতুন করে কিছু বেরোয়নি। তার কারণ বুধবারে যে আলোচনা, সেই আলোচনারই পুনরাবৃত্তি হয়েছে শুক্রবারের আলোচনায়। তা অর্থাৎ তাদের যে দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের দাবি দাওয়া নিয়ে সরাসরি সাক্ষাৎ এবং আলোচনা, সেই জায়গা থেকে পুলিশের পক্ষ থেকে বুধবারও যা বলা হয়েছে শুক্রবারও তাই একই কথা বলা হয়েছে। অর্থাৎ চিফ সেক্রেটারি এই স্তর পর্যন্ত পুলিশ তাদের সহযোগিতা করে নিয়ে যেতে পারেন, কিন্তু কোনোভাবেই মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি যে দেখা করার বিষয়টা বা বসার বিষয়টা পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। আর এইখানেই তাদের বক্তব্য যে বুধবার যে আলোচনা হয়েছিল, যদি শুক্রবার এসে নতুন করে এই আলোচনায় নতুন কোনো সমাধান সূত্র না বেরোয় তাহলে কেন ডাকা হলো, অর্থাৎ তারই বুধবারের পুনরাবৃত্তি হলো শুক্রবার। তাই তারা আরো ক্ষিপ্ত। এরপরে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন হাওড়া থেকে কোনো রকম ভাবে শিবপুর বা হাওড়া পুলিশ কমিশনের পক্ষ থেকে যদি ডাকা হয় তারা আসবেন না। যদিও লালবাজারে তাদের ডাকা হয়েছিল, লালবাজারে তাদের মান্যতা দিয়ে সেই তারা সেখানেও আজকে গিয়েছিলেন, হাওড়া থেকে সেখানে যান। তবে তাদের সাফ বক্তব্য, মুখ্যমন্ত্রী যদি তাদের আলোচনা নিয়ে বসেন তাদের দাবি দাওয়া নিয়ে এবং সরাসরি তারা যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারেন, তার পরবর্তীতে তাদের এই অভিযান নিয়ে ভাবনা চিন্তা করবেন। কিন্তু যদি অন্য কোনো স্তরে অর্থাৎ চিফ সেক্রেটারি বা যদি কোনো রকম ভাবে যদি অন্য কোনো স্তরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের আলোচনার জন্য বসানো হয়, তারা মানতে নারাজ।
হ্যাঁ শান্তনু,
তারা কোনোভাবেই এই 21শে এপ্রিল যে নবান্ন অভিযান, তারা তা থেকে বিরত থাকবেন না। একমাত্র বিরত হতে পারেন যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বসার সুযোগ থাকে।
যদি তাদের দাবি না মানা হয়। একেবারেই ধন্যবাদ শান্তনু, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি শান্তনু করণ। তাদের দাবি না মানা হলে 21শে এপ্রিল নবান্ন অভিযানের যে ঘোষণা করেছেন সেই ঘোষণার মতোই তারা নবান্ন অভিযান করবেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, আজকে চাকরিহারা ঐক্যমঞ্চের সদস্যরা তারা বৈঠক করেছেন, সেই বৈঠকে কি কি নিয়ে আলোচনা হয় এবং বৈঠকে তারা কি সন্তুষ্ট?
দেখো পম্পি, একেবারেই যেমনটা আমার সহকর্মী শান্তনু করণ জানাচ্ছিলেন যে তারা আজকে কিন্তু প্রথমে হাওড়া যিনি সিপি রয়েছেন প্রবীণ কুমার ত্রিপাঠী তার সঙ্গে বৈঠক করেন এবং পরবর্তীতে আজকে লালবাজারে আসেন, সেখানকার কমিশনারের সঙ্গে অর্থাৎ মনোজ ভার্মার সঙ্গে তিনি বৈঠক করেন। দীর্ঘ বৈঠক হয় চাকরি হারাদের এবং যেটা জানা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা দীর্ঘক্ষণ বৈঠক করেন। একটাই দাবি যে তাদেরকে 21 তারিখ, 21 এপ্রিল যে নবান্ন অভিযানের ডাক তারা দিয়েছেন সেটাকে সফল করতে হবে, সেই অভিযানে পারমিশন তাদেরকে দিতে হবে। কিন্তু সমস্ত স্তরের বৈঠক করার পরেও অর্থাৎ সমস্ত পুলিশ প্রশাসনের স্তরের সঙ্গে তারা যেটা জানাচ্ছেন যে বৈঠক করার পরেও তার বারংবার পুলিশ প্রশাসনের তরফ থেকে তাদেরকে আইনের পাঠ পড়ানো হচ্ছে, কিন্তু কোনো রকম ভাবেই তাদেরকে কোনো রকম পারমিশন দেওয়া হচ্ছে না। এবং বারংবার যে আজকে যে বৈঠক সেখানেও কিন্তু তাদেরকে বলা হয়েছে যে যাতে এই যে তাদের যে মিছিল সেখানে যাতে ভাইলেন্সটা যাতে না হয় এবং শান্তি শৃঙ্খলা যাতে বজায় রাখা হয়, কারণ সেক্ষেত্রে কিন্তু এই পাঠটা কিন্তু তাদেরকে আইনের পাঠ পড়ানো হয়েছে। এবং সেক্ষেত্রে তারা যেটা জানাচ্ছেন যে তারা যেহেতু শিক্ষক, তারা শান্তিপূর্ণভাবেই তাদের যেসব দাবি দাবা রয়েছে সেই দাবিগুলি নিয়ে তারা যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, ফলে তাদেরকে কেন সেখানে পারমিশন দেওয়া হচ্ছে না। এবং পরবর্তীতে আজকে যে তাদের বৈঠক হয় সেই বৈঠকে জয়েন্ট সিপিও ছিলেন, সেই বৈঠকে দীর্ঘক্ষণ তাদেরকে পারমিশন আদৌ দেওয়া হবে কিনা বা কি বৃত্তান্ত রয়েছে, কেন তাদেরকে পারমিশন দেওয়া হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কতজন তাদের সঙ্গে থাকবে সেই মিছিলে, কি কি তাদের ব্যবস্থা পরিকল্পনা রয়েছে, সমস্ত কিছু তাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হয় এবং সেই বিষয় নিয়ে আজকে বৈঠক হয়। পরবর্তীতে তাদেরকে আবারও ডাকা হয়, ভবানী ভবনের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু ডিজির সঙ্গে তাদের বৈঠক চলছে। এবং যেটা জানা যাচ্ছে যে আগামী দিনে তাদের যে অভিযান, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের রূপরেখা কিন্তু আজকে এই বৈঠক থেকে তারা নির্ধারণ করবেন বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ সাধনা, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। চাকরিহারা ঐক্যমঞ্চের সদস্যরা শিবপুর পুলিশ লাইন থেকে বেরিয়ে কি বলেছেন শুনবো।
আমরা সত্যিই বলছি, আজও পর্যন্ত আমরা ভেবেছিলাম মানবিক মুখ্যমন্ত্রী হয়তো আলোচনায় বসবেন, তাহলে হয়তো এই কর্মসূচিতে হয়তো আমরা নাও সামিল হতে পারবো। কিন্তু যখন এতটা সময় অতিক্রান্ত, উত্তরবঙ্গ মুখিয়ে আছে, যারা কর্মসূচিতে সামিল হওয়ার জন্য তারা ট্রেনের টিকিট অনেকেই কেটে নিয়েছে, তাই আর অপেক্ষা নয়, আমরা যাচ্ছি। আমরা লাস্ট জানিয়েও দিয়েছি, যদি 21শে এপ্রিল প্রথম কেউ যদি শহীদ হয় সেটা হবে আমি।
সেটা হবে আমি এবং আমার পরিবারকে এই পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরি হারার মঞ্চের প্রতি দায়িত্বটা ছেড়ে দিলাম। আমার পরিবারটাকে একটু দেখবেন, কারণ আমাদের যে যন্ত্রণা আর সহ্য করতে পারছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, অনেক আলোচনা হয়েছে। তাই সেই দিন যদি গুলি চালায় তাহলে অনেকেই রাজি আছে, তারা গুলি খেতে প্রস্তুত, আমরা গুলি খাবো। অভিযান হচ্ছে।
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এই প্রসঙ্গে কি বলেছেন শুনবো।
খুব ভালো করে যদি রায় বিচার করা যায়, ক্ষতের উপরে একটা লিউকোপ্লাস্ট বসানো হয়েছে। আজকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রিমিনাল নেগলিজেন্সের জন্য, অপরাধমূলক উদাসীনতার জন্য সুপ্রিম কোর্টের কাছে যোগ্যকে অযোগ্যকে আমরা আজ পর্যন্ত বলতে পারলাম না। ডিসেম্বর পর্যন্ত চলতে পারে, তারপর কি হবে আমরা কেউ জানি না। ভাঙা মানসিকতা নিয়ে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের কি পড়াবেন আমার জানা নাই। আইনে আপনি বিশারদ, যেমন কবিতা লেখেন, যেমন নাটক করেন, যেমন গান লেখেন, আপনি কি বিরাট আইনও জানেন? তো আপনি নিজে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলুন না যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি লিওনার্দো দা ভিঞ্চির মতো সব জানি, আমি আইনও জানি। এবার আমার যুক্তি শুনুন, আমাদের ভুলে, আমাদের পর্ষদের ভুলে, আমাদের এসএসসির ভুলে এই হাজার হাজার ছাত্রদের বিপদ হয়েছে। আমি তাদেরকে উদ্ধার করার জন্য আবেদন করছি। ভুল মানুষের হতেই পারে।
সৌরভ গঙ্গোপাধ্যায় কি জানিয়েছেন শুনবো।
হ্যাঁ, আমি জানি না। আমাকে পলিটিক্যালি জড়াবেন না ভাই। হ্যাঁ, আমি জানি না। আমাকে পলিটিক্যালি জড়াবেন না ভাই। হ্যাঁ, আমি জানি না। আমাকে পলিটিক্যালি জড়াবেন না ভাই।
চাকরিহারারা কয়েকদিন আগে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন এবং তারা আবেদন জানিয়েছিলেন তাদের পাশে যাতে সৌরভ গঙ্গোপাধ্যায় দাঁড়ান। যদিও আজ সাংবাদিকরা প্রশ্ন করলে সৌরভ গঙ্গোপাধ্যায় জানিয়ে দেন, আর এই বিষয়ে প্রশ্ন করবেন না, আমি রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, এ বিষয়ে আমি আসতে চাই না।